হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো আজকে আমরা যেটা পড়তে যাচ্ছি সেটা হলো তোমাদের পদার্থের তাপীয় প্রসারণ। ওকে, তো এই চ্যাপ্টারটা তোমরা হচ্ছে এখানে যেমন নাইনে পাইতেছো, সরি এটা হচ্ছে তোমরা Class 10-এ পাইতেছো, আবার এই চ্যাপ্টারটাই তোমরা গিয়ে পাবে হচ্ছে ক্লাস 11-এ। সায়েন্সে যদি পড়ো তোমার ফিজিক্সে গিয়ে পাবে এটা পদার্থের তাপীয় প্রসারণ। ঠিক আছে, তো এই পদার্থের তাপীয় প্রসারণ কথাটার মধ্যেই আছে, চ্যাপ্টারটার নামের মধ্যেই আমরা বিষয়টা বুঝতে পারতেছি কি কোনো পদার্থকে তাপ দিলে সেই পদার্থের কি ঘটবে, প্রসারণ ঘটবে। মানে পদার্থটা কি হবে, দৈর্ঘ্য প্রসারণ হতে পারে, ক্ষেত্র প্রসারণ হতে পারে বা আয়তন প্রসারণ হতে পারে। তো আমরা জানি পদার্থের তিনটা অবস্থা কি কি, একটা হচ্ছে কঠিন পদার্থ হয়, তরল পদার্থ হয় এবং গ্যাসীয় পদার্থ। এই যে পদার্থের তিনটা অবস্থা, কঠিন, তরল এবং গ্যাস, এই কঠিন, তরল এবং গ্যাসকে যদি আমরা তাপ দিই, কঠিন তরল গ্যাসকে যদি আমরা তাপ দিই তাহলে কি ঘটে, এদের কি ঘটে, প্রসারণ ঘটে। তার মানে কি, এই জন্যই চ্যাপ্টারটার নাম হয়ে গেল কি, পদার্থের তাপীয় প্রসারণ। ঠিক আছে, তো কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই কি ঘটে, এর প্রসারণ ঘটবে। তরলকে যদি আমরা তাপ দিই প্রসারণ ঘটবে। গ্যাসকে যদি আমরা তাপ দিই কি ঘটবে, প্রসারণ ঘটবে। ঠিক আছে, পদার্থের যে তিন ধরনের অবস্থা, এছাড়াও আরো অবস্থা আছে, এবার তোমরা বড় ক্লাসে গিয়ে পড়বে। ঠিক আছে, আছে তোমাদের তোমরা জানা হচ্ছে তোমাদের প্লাজমা অবস্থা আছে একটা, এরপরে আছে বোসন আছে, এগুলো আরো অনেক আছে। তো আমরা যেটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে মূলত যেটা আমরা এখানে পড়বো সেটা হচ্ছে কঠিন অবস্থা, তরল অবস্থা এবং গ্যাসীয় অবস্থা। পদার্থের মূলত এই তিনটাই অবস্থা, এই তিনটাই, এই যে তিনটা পদার্থ, কঠিন পদার্থ, তরল পদার্থ বা গ্যাসীয় পদার্থ, এদেরকে যদি আমরা তাপ দিই তাহলে এদের কি ঘটে, প্রত্যেকেরই কি ঘটে, প্রসারণ ঘটে। এবার কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই তাহলে কি হবে, কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই, আমরা জানি কঠিনের কি আছে, কঠিনের থাকে হচ্ছে কঠিনের দৈর্ঘ্য হয়, ক্ষেত্রফল হয় এবং আয়তন হয়। কঠিনের তিনটেই খুঁজে পাওয়া যায়, কঠিনের দৈর্ঘ্য, ক্ষেত্রফল এবং আয়তন তিনটেই থাকে। ঠিক আছে, তরলের কি থাকে, তরলের কোনো এরকম, তরলের কোনো দৈর্ঘ্য বা তরলের কোনো ক্ষেত্রফল এরকম কিছু হয় না। তরলের শুধুমাত্র কি হয়, আয়তন। তরলের শুধুমাত্র কি হয়, তরলের শুধুমাত্র হয় আয়তন। এবং গ্যাসেরও শুধুমাত্র কি হয়, গ্যাসেরও শুধুমাত্র আয়তন হয়। গ্যাসেরও কোনো এরকম গ্যাসের কোনো দৈর্ঘ্য বা গ্যাসের কোনো ক্ষেত্রফল বলতে কিছু হয় না। ঠিক আছে, তো কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই তার মানে কঠিনের কি ঘটবে, প্রসারণ ঘটবে। কঠিনের প্রসারণ ঘটবে বলতে কি কি প্রসারণ ঘটবে, কঠিনের এই যে তিন প্রকারের প্রসারণ ঘটবে, কি কি, এক নম্বরে ঘটবে হচ্ছে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ। দুই নম্বরে ঘটবে কঠিনের ক্ষেত্র প্রসারণ, এবং 3 নম্বরে যেটা ঘটবে সেটা হলো কঠিনের আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ। তাহলে কঠিন পদার্থকে যদি আমরা তাপ দিই, কঠিনের কি ঘটবে? তিন প্রকারের প্রসারণ ঘটে থাকে। নাম্বার 1, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ, কঠিনের ক্ষেত্র প্রসারণ এবং কঠিনের আয়তন প্রসারণ। কিন্তু তরল বা গ্যাসকে যদি আমরা, তরল বা গ্যাসীয় পদার্থ গ্যাসকে যদি আমরা তাপ প্রয়োগ করি, তাহলে যেহেতু তরল বা গ্যাসের শুধুমাত্র কি আছে, শুধুমাত্র আয়তন আছে, তো তরল বা গ্যাসীয় পদার্থকে যদি আমরা তাপ দিই তাহলে তরল বা গ্যাসীয় পদার্থের কি ঘটবে? শুধুমাত্র কি ঘটবে? একটাই প্রসারণ ঘটবে, সেটা হচ্ছে আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ। ঠিক আছে, বোঝা গেছে? তো পদার্থের তিনটে অবস্থা কি কি? নাকি কঠিন, তরল এবং গ্যাস। এই কঠিন, তরল এবং গ্যাস, এই যে পদার্থের তিন ধরনের অবস্থা, ঠিক আছে, অর্থাৎ এই তিন প্রকারের পদার্থকে যদি আমরা কি দিই, তা তিন প্রকার পদার্থের উপর যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে সেই পদার্থের কি ঘটে? প্রসারণ ঘটে। তাপ প্রয়োগের ফলে পদার্থের প্রসারণ ঘটে। যে কোনো চ্যাপ্টারের নামই বলে দেওয়া আছে পদার্থের তাপীয় প্রসারণ। ঠিক আছে, তো সবার প্রথমে যদি আমরা কঠিন পদার্থকে তাপ দিই, ঠিক আছে, কঠিনের কয় ধরনের প্রসারণ ঘটে থাকে তাহলে? দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। যেহেতু কঠিনের দৈর্ঘ্য আছে, ক্ষেত্রফল আছে এবং নির্দিষ্ট আয়তন আছে, যার জন্য কঠিনের তিন ধরনেরই প্রসারণ ঘটবে, সেটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। কিন্তু তরল বা গ্যাসীয় পদার্থের যেহেতু নির্দিষ্ট কোনো কি নেই, নির্দিষ্ট কোনো কি নেই, দৈর্ঘ্য বা ক্ষেত্র বা আকার আকৃতি এরকম কিছু নেই তরল বা গ্যাসের ক্ষেত্রে, ঠিক না? যার জন্য শুধুমাত্র তরল বা গ্যাসের ক্ষেত্রে কি আছে, তরল বা গ্যাসের শুধুমাত্র আয়তন আছে, যার জন্য গিয়ে তরল বা গ্যাসকে যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে তরল বা গ্যাসের শুধুমাত্র কি ঘটবে, আয়তন প্রসারণ ঘটে থাকে। এখান থেকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করে যে কঠিনের তরল কি বলে যে কঠিনের তিন প্রকারের প্রসারণ ঘটলেও, মানে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ ঘটলেও তরল বা গ্যাসকে তাপ প্রয়োগ করলে শুধুমাত্র আয়তন প্রসারণ ঘটে কেন? তো তোমরা এটা একটু মাথায় রাখবে, ঠিক আছে? তাহলে প্রশ্নটা কি দাঁড়ালো? প্রশ্নটা হলো যে তরল বা গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন প্রসারণ ঘটে কেন? এটা প্রশ্ন, ভিভিআই প্রশ্ন। এক নম্বর প্রশ্ন কি বললাম তাহলে, যে তরল বা গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন প্রসারণ ঘটে কেন? আশা করি তোমরা বুঝতে পারছো যে উত্তরটা কি হবে, নাকি কি হবে, নাকি যেহেতু তরল বা গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট কোনো আকার আকৃতি বা হচ্ছে দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল বলতে কিছু হয় না, তরল বা গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন বিদ্যমান, যার জন্য তো কি বলে যে হচ্ছে তরল বা গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র আয়তনের প্রসারণ ঘটে। তাপ প্রয়োগের ফলে তরল বা গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন প্রসারণ ঘটে থাকে। আচ্ছা, আর কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে? প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে কঠিনের কত প্রকারের তাপীয় প্রসারণ দেখা যায়? কঠিনের কত প্রকার তাপীয় প্রসারণ দেখা যায়? তাহলে আশা করি উত্তর ক্লিয়ার। কঠিনের কত প্রকারের তাপীয় প্রসারণ দেখা যায়? কঠিনের তিন প্রকারের তাপীয় প্রসারণ দেখা যায়। কি কি? এক নম্বর হচ্ছে কঠিনের কি দৈর্ঘ্য প্রসারণ, কঠিনের ক্ষেত্র প্রসারণ এবং কঠিনের আয়তন প্রসারণ, তিন নম্বর। আচ্ছা, তরল বা গ্যাসের কত প্রকার তাপীয় প্রসারণ দেখা যায়? তিন নম্বর প্রশ্ন আসতে পারে, তরল বা গ্যাসের কত প্রকারের তাপীয় প্রসারণ দেখা যায়? তাহলে তরল বা গ্যাসের ক্ষেত্রে কত প্রকারের তাপীয় প্রসারণ দেখা যায়? উত্তর হয়ে যাবে কত প্রকার? এক প্রকার। কি কি সেটা? তরলের আয়তন প্রসারণ এবং গ্যাসের আয়তন প্রসারণ। ঠিক আছে। আচ্ছা, গ্যাসের আয়তন, তার মধ্যে গ্যাসের আয়তন প্রসারণ তোমরা এর যে প্রথম সামেটিভ, তোমাদের মাধ্যমিকের যে প্রথম সামেটিভ, সেই এখানে যে চ্যাপ্টার ছিল গ্যাসের আচরণ, সেই গ্যাসের আচরণ যে চ্যাপ্টারটা ছিল, গ্যাসের আচরণ যে চ্যাপ্টারটা ছিল সেখানে হচ্ছে তোমাদের যে বয়েলের সূত্র বলে, সরি চার্লসের সূত্র বলে যে সূত্রটা ছিল, চার্লসের সূত্র, সেই চার্লসের সূত্রটা কি বলে দেয়? এই চার্লসের সূত্র তোমাদের কি বলে দেয়? এই চার্লসের সূত্র তোমাদের বলে দেয় যে হচ্ছে গ্যাসকে যদি আমরা কি করি, গ্যাসকে যদি আমরা তাপ দেই, মানে গ্যাসের যদি আমরা উষ্ণতা বৃদ্ধি করি, তাহলে গ্যাসের আয়তন কি ঘটে? আয়তন বৃদ্ধি ঘটে, মানে কি আয়তনের প্রসারণ ঘটে। তো এই গ্যাসের যে হচ্ছে আয়তন প্রসারণ, সেটা অ্যাকচুয়ালি এই চার্লসের সূত্রের বিষয়। ঠিক আছে। চার্লসের সূত্র কি বলে যে হচ্ছে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য কোনো গ্যাসের আয়তন 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন থাকে তার 1/273 অংশ কি হয়, যদি 1 ডিগ্রি সেলসিয়াস আমরা বাড়াই তাহলে 1/273 অংশ বাড়ে, এবং 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা যদি আমরা কমাই তাহলে 1/273 অংশ কমে। সেক্ষেত্রে তার দুইটা জিনিস এখানে স্থির রাখতে হয় গ্যাসের ক্ষেত্রে, যেমন হচ্ছে গ্যাসের চাপ, চাপ এখানে স্থির থাকে, চাপ এবং ভর, চার্লসের সূত্রে মানে গ্যাসের চাপ এবং গ্যাসের ভর যদি একই থাকে, মানে অপরিবর্তিত যদি থাকে, তাহলে কোনো গ্যাসের যদি আমরা উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াই তাহলে ওই গ্যাসটা 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন থাকে তার 1/273 অংশ আয়তন কি হয়, বাড়ে। আর হচ্ছে যদি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন থাকে, যদি 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা কমাই তাহলে তার হচ্ছে 1/273 অংশ 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তনটা থাকে তার 1/273 অংশ কি হয়, কমে। ঠিক আছে। তো এটা আমরা ওই গ্যাসের আচরণ বলে যে চ্যাপ্টারটা সেখানে আমরা পড়ে আসছি, এটা তোমাদের ফার্স্ট সামেটিভে ছিল। ঠিক আছে। তো বোঝা গেছে এখান থেকে তোমার হচ্ছে তরল বা গ্যাসের এই তোমার হচ্ছে পদার্থের যে তাপীয় প্রসারণ যে চ্যাপ্টার, সেখানে আমরা কি কি পড়তে যাচ্ছি। পড়তে যাচ্ছি আমরা হচ্ছে কঠিনের তিন প্রকারের প্রসারণ, কি কি?
দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ। তরলের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন প্রসারণ, গ্যাসের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন প্রসারণ। ব্যাস, এই তিনটা জিনিস পড়লেই কত হলো তাহলে? এখানে হচ্ছে তিনটা, আর এখানে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ, তিনটা এখানে প্রসারণ, এখানে হচ্ছে আয়তন প্রসারণ, এখানে হচ্ছে আয়তন প্রসারণ। তার মানে এখানে হচ্ছে তিনটা, এখানে একটা একটা করে দুইটা, মানে পাঁচটা। টোটাল আমরা পাঁচ ধরনের প্রসারণ পড়বো, ঠিক আছে? যেটা পড়লেই আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এবারে এই যে তাপীয় প্রসারণ, পদার্থের যে তাপীয় প্রসারণ, হ্যাঁ, এটার কিছু ব্যবহারিক প্রয়োগ আছে, কিছু ব্যবহারিক প্রয়োগ আছে, ব্যবহারিক প্রয়োগ মানে দৈনন্দিন জীবনে আমরা কোথায় কোথায় এই যে তাপীয় প্রসারণকে কাজে লাগাই, তার মধ্যে যেমন আমরা হচ্ছে ছোটবেলা থেকে পড়ে আসতেছি যে হচ্ছে কি বলে রেল লাইনে মাঝে মাঝে ফাঁকা রাখা হয়, ফাঁকা রাখা হয় কেন, সেটা করতে হবে। যে রেল লাইনে আমরা মাঝে মাঝে ফাঁকা রাখি কেন, কেন ফাঁকা রাখি? কারণ যখন কোনো ট্রেন লাইনের উপর দিয়ে যায় তখন ট্রেনের চাকা এবং ওই রেল লাইনের যে হচ্ছে দুইটাই তো লোহা, এদের মধ্যে ঘর্ষণের ফলে কি হয়, তাপ উৎপন্ন, এবং সেই তাপে কি হয়, ওই লাইনের কি ঘটে, প্রসারণ ঘটে। ফলে ফলে কি হয়, ওই মাঝখানে যে গ্যাপটা থাকে সেই প্রসারণটা ওই গ্যাপটাকে গিয়ে কি করে পূরণ করে দেয়, ঠিক আছে? আর যদি এটা করা না হতো তাহলে কি হতো, লাইনটা যদি এটা এইভাবে থাকতো তাহলে এই যে ফাঁকা জায়গাটা যদি তাপীয় প্রসারণের ফলে এটা গিয়ে মেকআপ করতো, ঠিক না, এটা গিয়ে মেকআপ করতো। আচ্ছা, যদি এটা ফাঁকা রাখা না হতো তাহলে কি হতো, এটা প্রসারিত হতো, কিন্তু এটা তো ফিক্সড, তাহলে এটা এইভাবে লাইনটা এইভাবে উঠে যেত, ফলে হয়তো কি হতো, ট্রেন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়, বিপদের সম্ভাবনা থাকে। তো যার জন্যই হচ্ছে রেল লাইনের মাঝখানে মাঝে মাঝে ফাঁক রাখা হয়। এখানে কি হয় তাহলে হচ্ছে এখানে কি তাপীয় প্রসারণকে কাজে লাগানো হচ্ছে, কারণ তাপীয় প্রসারণের ফলে কি হচ্ছে তোমার হচ্ছে কি বলা হচ্ছে, তোমার হচ্ছে রেল লাইনের কি দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে, দৈর্ঘ্য বৃদ্ধি ঘটার ফলে মানে দৈর্ঘ্যের প্রসারণ ঘটে, দৈর্ঘ্যের প্রসারণ ঘটার ফলে কি হয়, ওই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে সেই ফাঁকা জায়গাটাকে এই এটা এটা মনে করো এটার মধ্যে ট্রেন গেল, তো এটা গিয়ে এটা যেহেতু এটা দৈর্ঘ্য যদি বৃদ্ধি হয় তাহলে এই ফাঁকা জায়গাটাকে এটা গিয়ে কি করতো, পূরণ করে দিবে, ফলে এই গ্যাপটা আর ওখানে থাকবে না, ঠিক আছে? যার জন্য এটা রাখা হয়। এটা একটা গেল। তারপরে হচ্ছে তোমাদের যদি বলি ওই কি বলে গরুর গাড়ির চাকায় লোহার বের পরানো হয় এই তাপীয় প্রসারণকে কাজে লাগিয়ে, ইত্যাদি এই ধরনের কিছু জিনিস তোমার হচ্ছে তাপীয় প্রসারণের আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। তো এগুলা পড়তে হবে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত। পরের দিন থেকে আমরা হচ্ছে কঠিনের যে তিন প্রকারের প্রসারণ আছে সেটা আমরা পড়বো, কি কি, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অবশ্যই তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দেবে। ওকে।